সরকার বারবার বলছে গাছ লাগান প্রাণ বাঁচান, কিন্তু এই ছবিটা ঠিক কি বার্তা দিচ্ছে? হুগলির গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভাবাদিঘি মৌজার দত্তপুকুরের পাড়ে ব্যক্তিগত জায়গার উপরে পঞ্চায়েতে দেয়া গাছ রাসায়নিক সার বেনিফিশিয়ারি গঠন করে লাগানো হয়েছিল। একের পর এক সেই গাছ কেটে নেওয়া হচ্ছে, তাও আবার শনি রবিবার দেখে, মানে প্রশাসনিক দপ্তর যখন বন্ধ। এরপর অভিযোগ এসেছে, কিন্তু কাজ বন্ধ হয়েছে কি? যতটা পারমিশন ছিল গাছ কাটার তার ডাবল কাটা হয়েছে। 38টা গাছ কাটার পারমিশন ছিল, বাকিটা এখনো পারমিশন আসেনি, কিন্তু 70টা গাছ কাটা হয়ে গেছে। আবার এই সমস্ত ঘটনা কার বাড়ির পাশে? পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ির ঢিল ছোড়া দূরত্বে। এলাকার মানুষ বলছেন উপপ্রধান সবটা জানেন, উপপ্রধান বলছেন কিছুই তিনি জানেন না। বন দপ্তর বলছে যতটা পরিমাণ গাছ কাটার পারমিশন ছিল তার বেশি গাছ কাটা হচ্ছে, গাছ কাটা বন্ধ করতে বলা হয়েছে। এই বিষয়ে পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির সদস্যরা কে কি বলছে সেটা তুলে ধরলো নিউজ Bangla Disha।
কিনেছেন?
হ্যাঁ,
কতগুলো গাছ কিনেছেন এখানে?
আমি এখানে একটা প্লটে 38 পিস, আর এটা কাটতে কাটতে আবার এই পুকুরটা যে দাম হলো দত্ত পুকুরটা, এটাতে মোটামুটি খান 30 গাছ কাটা হয়েছে। হ্যাঁ, মোট 38, মোটামুটি 70 পিসের মতো।
মোট কত পিস গাছ কেটেছে? কিন্তু দেখা যাচ্ছে কাগজপত্রে যেটা 38 পিসের পারমিশন আপনার কাছে আছে এখন কাগজপত্র, বাকি কাগজপত্র কোথায়?
হুম হুম। কাগজপত্র সমস্ত যে চাষির ফাঁসির সমস্ত কাগজপত্র হয়ে গেছে। হ্যাঁ, আর ফরেস্টের কাগজটা কালকে কিন্তু দেয়নি, কাল রবিবার, আজকে দিন।
তাহলে এই শনিবার রবিবারের মধ্যেই এরকম গাছ, সরকারি গাছ, সরকারের দেয়া গাছ
না দাদা, আমাকে একবারও কেউ সরকারের দেয়া গাছ সেরকম বেনিফিশিয়ারি এরাও বলেনি বা চাষিও বলেনি যে আমরা ওদিকে বেনিফিশিয়ারি দিকে লাগাতে দিয়েছি, ওদের 40%, আমাদের 60%, নাকি এদের 40% ওদের 60%।
কাটলেন,
আমি টাকাটাও বুঝিয়ে দিয়েছি ওদেরকে, দিয়ে আমি গাছটা আমি এক লেভেলেই কাটতে শুরু করছি।
কত টাকায় কিনেছেন?
38 পিস গাছে তো আর এক গাড়ি হবে নি, হবে কি? ওই হিসেবে কিনেছি ধরুন এদিকে 70 আর ওইদিকে হচ্ছে 3 লাখ 10।
মোট 3 লক্ষ 80।
3 লক্ষ 80।
টাকা সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছেন?
হ্যাঁ, টাকা বুঝিয়ে দিয়েছি, মাত্র 16,000 টাকা।
আপনি তারা জানেন না যে এটা পঞ্চায়েতের গাছ বলে?
না না,
আপনি জানেন না? পঞ্চায়েত থেকে যে মদ ফাঁকা কাটাতে কাটিয়েছেন?
হ্যাঁ, ওটা কাটানো হয়েছে।
আপনার নাম কি?
আপনি তো মদ ফোরকাটা দেখলেন।
আপনার নাম?
আমার নাম শামসুর খান,
বাড়ি?
বাড়ি হচ্ছে ধ্বজনারায়ণপুর।
পুকুরের পাড়ে যে গাছ কাটা হচ্ছে, আপনি তো পঞ্চায়েত সমিতির একজন মেম্বার, আপনার এলাকায় গাছ কাটা হচ্ছে, আপনি কিছু জানেন?
না স্যার, আমি কিছু জানিনি। ওনারা যে শনিবার রবিবার গাছ কেটেছে সেটাও আমাকে জানায়নি, আর আমি যে একজন পঞ্চায়েত সমিতির মেম্বার সেটাও আমাকে জানায়নি। আর মানে পুকুরে অংশীদার ওনারা কী করেছে কিংবা পঞ্চায়েত সমিতিকে এই পঞ্চায়েতের লোক কী করেছে কি গ্রামের লোককে জানাইছে নাকি, আমি ওইটা ঠিক বলতে পারছি না।
মানে আপনাকে পুরো অধরা নাকি?
হ্যাঁ, আমার এলাকায় তো এটা অধরাই, মানে তার কী বলবো, আমাকে যখন জানাচ্ছে না তখন এইটাই তো হবে।
আপনার এলাকা পুরো আপনি অধরা,
আমাকে যদি জানাতো তাহলে আমি বলতে পারতুম যে কত গাছ কাটার পারমিশন নিয়েছে। শুনছি নাকি 40-45টা গাছ কাটার পারমিশন ছিল, ওনারা 100-র উপরে কেটেছে,
মানে আপনাকে পুরো না জানিয়ে সব কাজ করেছে।
না জানিয়েই সব ওরা করেছে।
আপনার নাম?
কৃষ্ণা
কোন দায়িত্বে আছে? কোন দায়িত্বে আছে? পঞ্চায়েত সমিতির মেম্বার।
পঞ্চায়েত সমিতি মেম্বার, বিরোধী পার্টি।
মির্জাতলা পুকুর পাড়ে, দত্ত পুকুরের পাড়ে যে গাছ কাটা হচ্ছে, আপনি তো এলাকার মেম্বার, কি জানেন?
হ্যাঁ, জানিয়ে আমি কালকে জানলাম যে গাছ কাটছে। ওরা তো গিয়েছিলাম কালকে আমি, পরশু দিন থেকে ওরা কাটছে। আমি গিয়েছিলাম যেখানে যে পারমিশন করেছেন কিছু, বলছে হ্যাঁ করেছি। বলছি পারমিশন দেখান। ওরা পরশু দিনে দেখানো, বলছে আমি এখন এই কাজেতে আছি, আমি আপনাকে পরে দেখাচ্ছি। তা কালকে আমি দেখলাম পারমিশন ওদের একটা আছে কপি দেখলাম, একটা ওই কিছু সামান্য কিছু ওই 45টার মতন গাছের পারমিশন আছে।
কতগুলো গাছ কাটা হয়েছে?
গাছ তো দেখছি এই যে 45টা গাছ ওই যে এইদিকে ছিল ওইদিকে কেটে বাদে দেখছি এইদিকেও গাছ কেটেছে কিছুটা।
মোটামুটি কত পিস আছে?
কত পিস হবে অত তো আমার তো গুনে নেই, মোটামুটি হবে কেটেছে ওই দিকটা খানিকটা। এবারে আমরা বললাম, আমি আবার বলার পরে ওরা, তারপর আমি চলে এসেছিলাম। তারপরে কালকে আমি প্রধানকে বললাম, এইদিকে আসছিলো যে কী ব্যাপার, বলছে একটা এনওসি দিয়েছি, এখন দেখছি এটা একটা কাটা এনওসি দিয়েছিলেন উনি, ওই যে ওই যেটা বললাম
ওটা অন্য একটা জায়গায়, পুকুরের পাড়ের যে পাড়ের
পুকুর নাই, ওটা পুকুরের পাড়ই, ওইটা আমরা জানতাম একটা ইয়ে, এখন বর্তমানে ওইটা দুটো দাগ।
একটা জায়গায় পারমিশন দিয়েছে, আর একটা যেটা কেটেছে ওর কোনো পারমিশন নেই।
হ্যাঁ, না,
কত টাকা ডাক হয়েছে?
একটা ডাক হয়েছে, একটা ডাক হয়েছে 1 লাখ 3 লাখ 10,
আর একটা,
আর একটা হয়েছে 70।
আচ্ছা, এই যে এই গাছগুলো কোথা থেকে লাগানো হয়েছে?
এগুলো পঞ্চায়েত থেকে লাগানো হয়েছিল।
পুকুর কাদের? অন্য লোকের
হ্যাঁ, ব্যক্তিগত পুকুর, পঞ্চায়েত থেকে লাগানো হয়েছিল।
পঞ্চায়েত থেকে লাগানো হয়েছে। সেই টাকা পঞ্চায়েতে জমা পড়েছে, আপনি কিছু জানেন?
আমি আমাকে ফোন করেছিল ওনাদের যাদের গাছ মালিক, আমি বলেছিলাম পঞ্চায়েতে জমা করবেন টাকা, আমি পঞ্চায়েতে আমি রসিদ দেখবো আপনাদের।
আপনাকে দেখিয়েছে?
না, এখন রসিদ দেখায় না। আমি বলছি আমাকে আজকে দেখায় বলেছে রসিদ।
কিন্তু যেটা অভিযোগ, পঞ্চায়েতকে ফাঁকি দিয়ে বেশ কিছু গাছ কাটা হয়েছে। আপনি কি চাইছেন এখন? আপনি তো এলাকার মেম্বার,
আমি পঞ্চায়েতকে আমি জানিয়েছি, পঞ্চায়েত এবার ব্যবস্থা করবে।
আপনার নাম?
তারাপদ খাঁ, আমি ভাবাদি গ্রামের মেম্বার,
কোন দল?
বিজেপি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।